কাশফিয়া কালেকশনের ওনার মুন আপু আখির আইডি ডিলিট করতে চেষ্টা করেনি বা ডিজেবল করার চেষ্টাও করেনি। কে বা কারা জানি আখির আইডি নষ্ট করার চেষ্টা করছে। কাশফিয়া আপু এবার পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন, আখির সাথে আমার কথা হয়েছে। কে বা কারা আখির আইডি নষ্ট করার চেষ্টা করছে তা কিন্তু একদম পরিষ্কারভাবে দেখানো হবে ইনশাল্লাহ। সবাই শুধু অপেক্ষা করুন আর আমাকে কেউ দোষারোপ করবেন না। আমি কেন আমার ভিডিও ডিলিট করে ওকে এসব করতে যাব? আমি এসব বিষয়ে তো কোনো কিছুই জানি না। তৃতীয় ব্যক্তি এসব করছে, তাদেরকে আমরা খুঁজে বের করব ইনশাল্লাহ। আপনারা শুধু ধৈর্য ধরে অপেক্ষা করুন। তাহলে কি আখির সাথে অন্য কিছু হতে যাচ্ছে? আখির আইডি নষ্ট করার পেছনে কাশফিয়া আপুর কোনো হাত নেই, এমনটাই কিন্তু জানালেন। আর আখির সাথেও নাকি কথা বলেছে কাশফিয়া কালেকশনের ওনার মুন আপু। আখির আইডি যারা নষ্ট করার চেষ্টা করছে তাদের খুঁজে বের করে এবার সবার সামনে তুলে ধরবেন কাশফিয়া আপু। আর সে জানালেন কে বা কারা করছে এসব, সেটাও আমরা খুব ভালো করে বুঝতে পারছি। তার কথা শুনে মনে হচ্ছে তিশা আর আহাদ আবারও আখির পিছনে উপড়ে পড়ে লেগেছে, কারণ আখির সফলতা, আখির কোনো কিছুই তাদের তো সহ্য হয় না। একের পর এক পোস্ট করেই যাচ্ছে আহাদ তিশা আখিকে খোঁচা মেরে। গতকালকেও কিন্তু আহাদ একটা পোস্ট করেছিল আখির বিরুদ্ধে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করতে থাকো কি আসতে যাচ্ছে। তাহলে কি আখির আইডি নষ্ট করার পিছনে ওদেরই হাত আছে, এমনটাই কিন্তু ধারণা করছে সবাই। সবাই বলছে কাশফিয়া আপুকে আর আখিকে আলাদা করার জন্যই, তাদের মাঝে দূরত্ব তৈরি করার জন্যই নাকি মেকআপ আর্টিস্টকে দিয়ে এরকম বাজে ক্যাপশন দিয়েছিল। আর এই শাড়িটা নাকি কাশফিয়া কালেকশনের ওনারের না, তারপরও বাজে ক্যাপশন দিয়ে এসবের মাঝে দ্বন্দ্ব বিতর্ক সৃষ্টি করেছে আহাদ তিশা। তাই তো আখির সাথে কাশফিয়া কালেকশনের ওনার তাদের ঝগড়া হওয়াতে আহাদ তিশা ভীষণই খুশি। এখন আখির আইডি নষ্ট করলে হয়তোবা দোষ পড়বে কাশফিয়া কালেকশনের ওনার মুন আপুর উপর। তাই তো একের পর এক ফন্দি করে আহাদ তিশা আখির আইডি নষ্ট করার চেষ্টা করছে। তাহলে তো কাশফিয়া কালেকশনের ওনার আখির বিরুদ্ধে সব মিথ্যা নাটক বলতে পারবে।